হ্যালো স্টুডেন্ট, আজ আমরা জেনারেল ম্যাথমেটিক্সের কিছু প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে প্রশ্নগুলি দেখো বাংলায় লেখা আছে, তোমরা প্রথমে প্রশ্নগুলি পরপর পড়ে নাও। তারপরে দেখো এই সেম প্রশ্ন পরে ইংরেজিতে লেখা আছে। চলো এবার আমরা প্রথম প্রশ্নটির উত্তর করে ফেলি। প্রথম প্রশ্নটি কি বলছে? শূন্যস্থান পূরণ করো, দুটি ভিন্ন মূলদ সংখ্যার যোগফল সর্বদা ড্যাশ সংখ্যা। অর্থাৎ বলছে the sum of two different rational number is always a dash number. এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। দেখো প্রথমে আমরা জানবো মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার কাদের বলা হয়। রুট বাদে বাকি সমস্ত সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। রুট বাদে মানে তাহলে √3 এটা হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা। ঠিক একইভাবে √5 এটাও অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো না, মূলদ সংখ্যা হচ্ছে বা রেশনাল নাম্বার, মূলদ সংখ্যাকে ইংরেজিতে বলা হয় রেশনাল নাম্বার, হচ্ছে ধরো 2 -5 -7/2 1/2 3/5, এগুলো হচ্ছে সব রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। এবার তোমরা বলো তো যে √9 কি সংখ্যা? দেখো √9 কিন্তু আমার মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। কেন না, কারণ হচ্ছে √9কে আমি লিখতে পারি 3 × 3। এবার 3 × 3 এই দুটো তিনের জন্য রুটের ভেতর থেকে একটা তিন বেরিয়ে যায়, তাহলে ইকুয়ালটা আমরা শুধু লিখতে পারি 3। দেখো 3 হচ্ছে একটি মূলদ সংখ্যা, কারণ √9 মানেই হচ্ছে ইকুয়াল টু 3। কিন্তু √5 কে দেখো তুমি রুট বাদ দিয়ে লিখতে পারবে না, একইভাবে √3 কেও রুট বাদ দিয়ে তুমি লিখতে পারবে না। তাই √5 এবং √3 হচ্ছে অমূলদ সংখ্যা বা Irrational Numbers. এবার দুটো ডিফারেন্ট রেশনাল নাম্বার অর্থাৎ দুটো ডিফারেন্ট মূলদ সংখ্যা যদি আমরা নিই, ধরো আমরা একটি মূলদ সংখ্যা নিচ্ছি 3 আর একটি মূলদ সংখ্যা নিলাম 2/3, এই দুটোকে যদি যোগ করি, অ্যাড করি, তাহলে কি হয় দেখি, 3 + 2/3 ইকুয়াল টু আমরা লিখতে পারবো, দেখো এখানে 3 লসাগু হবে, তাহলে হবে 9 + 2 ইকুয়াল টু হচ্ছে 11/3। তাহলে 11/3 হলো একটি রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। তাহলে আমরা বলতে পারছি যে দুটি ভিন্ন মূলদ সংখ্যার যোগফল হবে একটি মূলদ সংখ্যা। তাহলে আমাদের শূন্যস্থানে কি বসবে না, আমাদের শূন্যস্থানে বসবে মূলদ সংখ্যা, অর্থাৎ দুটি ভিন্ন মূলদ সংখ্যার যোগফল সর্বদা মূলদ সংখ্যা। আর ইংরেজিতে লিখলে আমরা লিখব Rational number, RATIONAL। এর পরের প্রশ্নটি হলো, একটি সরলরেখার উপর একটি রশ্মি দণ্ডায়মান হয়ে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন করে তাদের সমষ্টি ড্যাশ সমকোণ। অর্থাৎ বলছি the sum of two adjacent angles formed by a ray on a straight line is a dash into right angle. এক্ষেত্রে আমরা প্রথমে একটি নোট পড়ে নেব। দেখো আমরা কি জানি না, আমরা যদি একটি সরলরেখা অঙ্কন করি তাহলে এই যে সরলরৈখিক কোণ, এই কোণটির মান কত? আমরা জানি এই কোণটির মান হচ্ছে 180 ডিগ্রি। আমরা জানি সমকোণ বা Right Angle ইকুয়াল টু কত ডিগ্রি অ্যাঙ্গেল না ইকুয়াল টু হচ্ছে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে আমরা 180 ডিগ্রি ইকুয়াল টু লিখতে পারি 2 ইন্টু 90 ডিগ্রি ইকুয়াল টু লিখতে পারি 2 ইন্টু সমকোণ। অর্থাৎ আমরা বলতে পারি যে 180 ডিগ্রি ইকুয়াল টু 2 ইন্টু সমকোণ। সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 2 ইন্টু 90 ডিগ্রি মানেই হচ্ছে 180 ডিগ্রি। এবার দেখো আমরা একটি সরলরেখা অঙ্কন করলাম, এই সরলরেখার উপর আমি একটি রে বা রশ্মি বা বলতে পারো আরেকটি সরলরেখা অঙ্কন করলাম, অর্থাৎ একটি সরলরেখার উপর আরেকটি সরলরেখা এখানে দণ্ডায়মান। তাহলে এখানে দুটো কোণ উৎপন্ন হয়েছে, একটি হচ্ছে এই কোণটা আর একটি দেখো এই কোণটা। এই দুটো কোণকে সন্নিহিত কোণ বলা হয়। কেন এদেরকে সন্নিহিত কোণ বলা হয়? কারণ দেখো এই যে দুটো কোণ, তোমরা যদি ভালো করে খেয়াল করো, দেখো আমি কোণ দুটোর লাল কালিতে দেখাচ্ছি, এটা একটা কোণ, এই কোণটার শীর্ষবিন্দু হচ্ছে এটা। আবার দেখো এটা একটা কোণ, এই কোণের শীর্ষবিন্দু হচ্ছে এটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে দুটো কোণ আছে তাদের শীর্ষবিন্দু সেম, অর্থাৎ একই, এবং এই দুটো কোণেরই একটি সাধারণ সাইড আছে বা সাধারণ বাহু আছে, সেটা হচ্ছে এটা। অর্থাৎ দুটি কোণের যদি একটি সাধারণ বাহু থাকে এবং একটি শীর্ষবিন্দু থাকে, অর্থাৎ একই শীর্ষবিন্দু থাকে, এবং কোণ দুটি যদি এই সাধারণ বাহুর দুপাশে অবস্থান করে, তাহলে আমরা সেই কোণ দুটিকে সন্নিহিত কোণ বলি। তাহলে এবার বলতো এই দুটো যে কোণ, এই দুটো কোণ মিলে কত ডিগ্রি কোণ করছে? অর্থাৎ এটা হচ্ছে একটি সরলরৈখিক কোণ, ঠিক আছে? এটা একটা কি কোণ না সরলরৈখিক কোণ। আমরা একটু আগেই পড়লাম যে সরলরৈখিক কোণ এর মান আমরা জানি 180 ডিগ্রি, মানে 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানেই আমরা লিখতে পারি দুই সমকোণ। তাহলে চলো আমরা দেখি আমাদের শূন্যস্থানে কি বসবে না, দেখো একটি সরলরেখার উপর একটি রশ্মি দণ্ডায়মান হয়ে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন করে তাদের সমষ্টি হবে দুই সমকোণ বা 2 ইন্টু Right Angle.
তৃতীয় প্রশ্নটি হলো 31 ডিগ্রি কোণের পূরক কোণের মান লেখো। Write the value of the supplementary angle of the angle 31 degree. এই প্রশ্নের উত্তর করার আগে আমরা একটি নোট পড়ে নেব। আমরা জানব যে পূরক কোণ কাকে বলে। যদি দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হয়, ধরো একটি কোণ হচ্ছে এ আর একটি কোণ হচ্ছে বি, এই দুটো কোণকে যদি আমরা যোগ করি তাদের মান পাবো হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এ কোণকে আমরা বি কোণের পূরক কোণ বলতে পারবো। আবার উল্টোভাবে বি কোণকেও এ কোণের পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল আমরা বলতে পারবো। অর্থাৎ পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল সেই দুটো কোণকেই বলা যাবে যদি তাদের যোগফল বা অ্যাডিশন 90 ডিগ্রি হয়। এবার 42 ডিগ্রি একটা অ্যাঙ্গেল দিল, তাহলে 42 ডিগ্রি অ্যাঙ্গেলটির পূরক কোণ, 42 ডিগ্রি এর পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল কত হবে বলতো? দেখো তাহলে 42 ডিগ্রির সাথে কত ডিগ্রি যোগ করলে 90 ডিগ্রি হবে, তার জন্য আমরা কি করব, প্রথমে 90 ডিগ্রি থেকে 42 ডিগ্রি আমরা বাদ দেব, তাহলে কত পাচ্ছি দেখো 48 ডিগ্রি। তাহলে 42 ডিগ্রি এর পূরক কোণ হলো 48 ডিগ্রি। এবার তোমরা দেখো এই দুটো কোণকে যোগ করো, 42 ডিগ্রি আর 48 ডিগ্রি, এদের যোগফল বা অ্যাডিশন হবে 90 ডিগ্রি। তাই আমরা বলতে পারছি 42 ডিগ্রি কোণের সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল বা পূরক কোণ হলো 48 ডিগ্রি। আবার আমরা বলতে পারবো 48 ডিগ্রি কোণের পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল হলো 42 ডিগ্রি। চলো তাহলে দেখি আমরা এই প্রশ্নের উত্তর কি হবে।
অ্যান্সার, তাহলে আমরা এই 31 ডিগ্রি কোণের পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল নির্ণয় করব। তার জন্য আমরা প্রথমে 90 ডিগ্রি লিখবো, সেখান থেকে আমরা 31 ডিগ্রিকে সাবট্রাক্ট করব, তাহলে আমরা পাবো দেখবে 59 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারবো যে অতএব 31 ডিগ্রি কোণের পূরক কোণ বা সাপ্লিমেন্টারি অ্যাঙ্গেল হলো 59 ডিগ্রি। এটাই আমাদের উত্তর।
এরপর চারের দাগের প্রশ্নটি হলো সত্য বা মিথ্যা লেখো। একটি সূক্ষ্মকোণ ও স্থূলকোণ পরস্পর পূরক কোণ হতে পারে। Write true or false, an acute angle and an obtuse angle can be supplementary angle. এই প্রশ্নের উত্তর করার পূর্বে আমরা একটি নোট পড়ে নেব। নোট, সূক্ষ্মকোণ অর্থাৎ Acute Angle এর ক্ষেত্রে কি হয় না, সূক্ষ্মকোণের মান অবশ্যই হতে হবে 0 ডিগ্রির থেকে বড়। এই যে এই চিহ্নটি আছে, এই চিহ্নটির যেদিকে এই বিন্দুটি থাকবে অর্থাৎ শীর্ষবিন্দুটি থাকবে সেই দিকের মানটি হয় ছোট, আর যেদিকে এই হা মুখটি থাকবে অর্থাৎ দেখো মাছের মতো যে মুখটা যেদিকে থাকবে যার দিকে থাকবে সেই দিকটা হয় বড়। অর্থাৎ এক্ষেত্রে দেখো সূক্ষ্মকোণের দিকে এই বড় মুখটি আছে আর 0 ডিগ্রির দিকে এই ছুচলো মুখটি আছে বা সরু মুখটি আছে, তোমরা সহজ ভাষায় বলতে পারো। তাহলে এই সূক্ষ্মকোণ এর মান হবে 0 ডিগ্রি থেকে বড়, আর মনে রাখবে 90 ডিগ্রি এর থেকে ছোট। অর্থাৎ যে কোনো সূক্ষ্মকোণ এর মান হবে 0 ডিগ্রি থেকে বড় আর 90 ডিগ্রি থেকে ছোট। অর্থাৎ যে কোণের মান 0 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে ছোট তাকে আমরা সূক্ষ্মকোণ বা অ্যাকুইট অ্যাঙ্গেল বলি। এরপর আমরা জানবো স্থূলকোণ, যাকে আমরা ইংরেজিতে বলি অবটাস অ্যাঙ্গেল। দেখো অবটাস অ্যাঙ্গেলের ক্ষেত্রে কি হবে না, স্থূলকোণের মান হবে 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট। অর্থাৎ যে কোণের মান 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট তাদেরকে অবটাস অ্যাঙ্গেল বা স্থূলকোণ বলে। চলো এবার আমরা প্রশ্নে ফিরে যাই। প্রশ্নটি ভালোভাবে তোমরা বোঝার চেষ্টা করো। দেখো এখানে বলেছে সত্য বা মিথ্যা লিখতে হবে, অর্থাৎ একটি স্টেটমেন্ট দেওয়া আছে। স্টেটমেন্টটি কি বলছে, একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর পূরক কোণ হতে পারে কি, সেটা জিজ্ঞেস করছে। মানে একটা সূক্ষ্মকোণ আর একটা স্থূলকোণ পরস্পর পূরক কোণ হতে পারে কি এখানে বলেনি, এখানে বলেছে হতে পারে, এটা জিজ্ঞেস করছে। দেখো কিভাবে করবে এর অ্যান্সার। তুমি প্রথমে একটি সূক্ষ্মকোণ লেখো। একটি সূক্ষ্মকোণ কত ডিগ্রি লিখতে পারো? ধরো তুমি একটি সূক্ষ্মকোণ লিখলে ধরো 41 ডিগ্রি। কেন এটি সূক্ষ্মকোণ? কারণ এর মানটা দেখো 90 ডিগ্রি থেকে ছোট এবং 0 ডিগ্রি থেকে বড়। এবার একটি স্থূলকোণ লেখো। স্থূলকোণের মান কি হয়? 90 ডিগ্রি থেকে বড় হবে আর 180 ডিগ্রি থেকে ছোট হবে। আমি লিখলাম 93 ডিগ্রি হচ্ছে স্থূলকোণ। তাহলে এই যে 93 ডিগ্রি হলো স্থূলকোণ, এবার এই দুটোকে আমরা যদি যোগ করি তাহলে কত পাচ্ছি দেখি, অ্যাড করলে আমরা পাবো 134 ডিগ্রি, অর্থাৎ 134 ডিগ্রি। তাহলে এরা পরস্পর পূরক কোণ নয়, কারণ আমরা জানি পূরক কোণ হতে গেলে দুটো কোণের যোগফল কত ডিগ্রি হতে হয়? 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে যেহেতু একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ এর যোগফল 90 ডিগ্রি হলো না, তাই আমরা বলতে পারবো যে একটি সূক্ষ্মকোণ ও একটি স্থূলকোণ পরস্পর পূরক কোণ হয় না। তাহলে এই বিবৃতিটি কি হবে না, এই বিবৃতিটি হবে মিথ্যা।